স্বামী স্ত্রী, তারা কি করেছে, তাদের সংসার ধর্ম একটা বাচ্চা আছে। এ বেটা কি করেছে, বাজার করেছে। আপনাদের এখানে কি বলরামপুর বাজার, বলরামপুর বাজার থেকে অনেক বাজার টাজার করে বাড়ি এসছে। এখন বাড়ি আসতে গিন্নি বলেছে, তোমাকে যে আমি বলেছিলাম আমার একটা নেকলেস আনতে, এনেছো? বললো না আনিনি। রান্না নিকুচি করে, আজকে রান্না বান্না কিচ্ছু হবে না, এই বিয়ে বাড়ি যাবো, একটা নেকলেস পরবো বলেছিলাম, নেকলেসটা বললাম একটা কেনা অন্তত নিয়ে আসো। তুমি এই যে দু ব্যাগ বাজার করেছো, এই রইল। ব্যাস, দুজনার মুখ দেখা দেখি নেই, রান্না বন্ধ, হাঁড়ি কুড়ি সব উল্টে রেখেছে। সেই বাড়িতে একটা সাধু বাবা এসছে। হরিবল হরিবল। বউটা বলে, যতই হরিবল বলো হরিবল বলো, আমাদের বাড়িতে কিছু রান্না হয় না, কিছু দেওয়া যাবে না। বলে, ও মা, বলি শোন না, তোকে দিতে হবে না, আমি তৈরি করে নেবো, এক মুঠো আটা হবে। বলে আটা টাটা নেই। বলে আমার নেই বলতে নেই, বারণ তো বলতে হয়। আচ্ছা একটু আটার জায়গাটা খুঁজে দেখ না ভাই, এক মুঠো আটা দে। বলে যত ঝামেলা। এখন আটার জায়গা থেকে এক মুঠো একটা বাটি করে আটা নিয়ে বললো, এই না। ও আমা ঠিক আছে, আটা দিয়েছি, একটু জল দে না মা, আটাটা মিশিয়ে নেবো, একটু একটু জল নিল। ওরই বাড়ির বারান্দার সামনে দুটো ইট পড়েছিল, একটা সরা মতো ছিল, সরা সরা মাটির সরা, আটাটাকে মিশিয়ে গোল মতো একটা রুটি তৈরি করে নিল। এরকম মিশিয়ে নিয়ে একটা বা দুটো তৈরি করে নিয়ে, ওই গাছের পাতা পড়েছে, উনুন তৈরি করে নিয়েছে দুটো ইট দিয়ে, ওর বেটা রুটি তৈরি করে ফেলেছে। এবার ডাকছে, অমা মা একটু দরজা, আবার কি, একটু ঘি হবে, এই ভগবানকে নিবেদন করবো একটুখানি। মানে ঘি নেই, ঘি নেই। আমার নেই বলতে নেই, না ঘি শেষ হয়ে গেছে। আহা, ঘিয়ের শিশি যতই শেষ হয়ে যাক না, গায়ে অন্তত একটু লেগে থাকে, একটু দেখ না মা, একটু দেখ না। ও মা আঙুল দিয়ে আঙুল দিয়ে বলে, এই উফ অনেক বেশি হয়ে গেছে। তাই রুটিতে ঘি লাগিয়ে নিল, নিয়ে ভগবানকে বলছে, হে গোবিন্দ, আজ আমি এইটা পেয়েছি, আমি তোমাকে সেবা দিলাম আর আমি সেবা নিলাম। তাহলে যে পুরুষ মানুষটা খাটলো, বছর শেষে মাইনে পেয়ে দু ব্যাগ বাজার করে আনলো বলরামপুর বাজার থেকে, সে বাজার করে এনে তাদেরকে খাওয়া হলো। আর যে ফকটিয়া হরিবল বলল এসে, তার রুটি খাওয়া হয়ে গেল।
তাই কপালে যদি না থাকে তোমার কিন্তু যতই খাটো না কেন খাওয়া হবে না। রাধা কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধা কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
এই যে।